নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি অনুজা দাস। বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মজয়ন্তী পালন করল বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন লক্ষ্মীপুর আঞ্চলিক সমিতি। সোমবার সন্ধ্যায় লক্ষ্মীপুর বঙ্গভবনে সম্মেলনের সদস্যদের উপস্থিতিতে প্রথমে কবি কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করেন বরাক বঙ্গ লক্ষীপুর আঞ্চলিক সমিতির সভাপতি সাত্যকী দাস। তারপর একে একে উপস্থিত সবাই কবির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বরাক বঙ্গ লক্ষীপুর আঞ্চলিক সমিতির সম্পাদক রানাজিৎ দাস। তারপর কার্তিক রায়ের পরিচালনায় সমবেত উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন অনুরাধা রায়, শুক্লা চক্রবর্তী, সোমা রায়, রূপম দেব, দিয়া দাস সহ অন্যান্যরা। শিল্পীদের সাথে তবলায় সঙ্গত করেন রাজদেব এবং গিটার মানস রায় ও ব্রতিসুন্দর দে। তাছাড়াও অনুষ্ঠানে কবিতা আবৃত্তি, নৃত্যসহ সঙ্গীত পরিবেশন করেন অন্যান্য শিল্পীরা। অনুষ্ঠানে বক্তব্য রাখেন রানাজিৎ দাস, শিল্পজিৎ পাল, বাসনা দাস, সুশান্ত ভট্টাচার্য, সাত্যকী দাস, কার্তিক রায়, স্বপন চন্দ সহ অন্যান্যরা।